আজ আমি বানাবো একদম শীতের স্পেশাল পাটিসাপটা বা বাটিসাপটা পিঠে, যেটা একদমই শীতের স্পেশাল হয়, মূলত আমরা শীতের সময়ই বানিয়ে থাকি। আর আজকে আমি দেখাবো একদম কড়াইয়ে বানানো ভীষণই ইজি প্রসেসে। তো পাটিসাপটা বানানোর জন্য আমি এখানে 1.5 কাপ মতো আতপ চাল নিয়েছি, যেটা জলে আমি 2 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। আর এটাকে আমি এবার মিক্সিতে পিষে নেব। চালটাকে আমি খুব ভালো করে মিক্সিতে পিষে নিয়েছি একদম মসৃণভাবে। এখানে আমি এবার দিয়ে দেব এই চামচের 1 চামচ আর একটু মতো দিয়ে দিলাম আমি সুজি, আর দিয়ে দিলাম ওই চামচেরই 1 চামচ মতো চিনি। এবার দিয়ে দিচ্ছি এটার মধ্যে 1 চামচ আর একটু ময়দা। আর সবগুলোকে খুব ভালো করে আমি একসঙ্গে মিশিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। তো নাড়ানোর পরে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি, আমি 1 কাপ মতো দুধ নিয়েছি, তো একটু একটু করে দুধ আমি দিয়ে মেশাতে থাকবো। তো অর্ধেক কাপ মতো দুধ আমি এখানে মিশিয়ে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে এরকম করে ধীরে ধীরে আমি নাড়িয়ে নেব খুব সুন্দর করে। তো আমি এখানে আধা কাপ মতো দুধ মিশিয়েছি আর মেশানোর পরে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে আরও একটু দুধের দরকার, তো আমি আর একটু মতো দুধ দিয়ে দিলাম। তো 3 ভাগের আমি 2 ভাগ মতো এখানে দুধ নিয়েছি আর খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো আমার এখানে খুব ভালো করে নাড়া হয়ে গেছে আর আমি একটা প্লেট দিয়ে দিচ্ছি ঢাকা 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে আমি প্লেটটা খুলে আর একটু ভালো করে নাড়িয়ে নেব আর পাটিসাপটাটা ভালো করে তৈরি করে নেব। তো খুব ভালো করে একটু নাড়িয়ে নিলাম। থিকনেসটা আমার এখানে পারফেক্ট আছে। আমি এখানে নিয়েছি কিছুটা মতো খোয়া, যেটা আমি বাড়িতেই তৈরি করেছি। আর এখানে আমি নিয়েছি আধা লিটার মতো দুধ, যেটা আমি আগে থেকে গরম করে একটু ঘন করে নিয়েছি। আর দুধটাকে আমি এবার একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর দুধের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো খেজুরের গুড়।
তো আমি এটা দুধটা বানিয়েছি, যেটা পাটিসাপটা বানাবো সেটার ওপরে লাস্টে দেওয়ার জন্য। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা মোটামুটি গরম হয়ে গেছে। তো কড়াই আমার গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু মতো তেল। আর তেলটাকে খুব ভালো করে আমি কড়াইয়ের চারি সাইডে লাগিয়ে নিচ্ছি খুব ভালো করে। এবার আমি এক হাতা মতো যেটা ব্যাটার আছে পাটিসাপটা সেটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আর দু হাতে করে ধরে কড়াইটাকে আমি একটু ঘুরিয়ে নেব আর ব্যাটারটাকে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নেব। তো এরকম প্রসেসেই খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে পাটিসাপটা। ভীষণই ইজি প্রসেস, যদি কারো কাছে ননস্টিক বা অন্য কিছু না থাকে তো এই প্রসেসেই করতে পারেন। আর এটার মধ্যে দিয়ে দেবো আমি একটা ঢাকনা। ঢাকনা দেওয়ার পর 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেও দেব। তো ঢাকনা ঢাকা দিয়ে দিলাম। তো 1 মিনিট থেকে 2 মিনিট প্রথম দিকে রাখতে হবে, পরে ধীরে ধীরে যত সময়টা যাবে তত তাড়াতাড়ি হয়ে যাবে। খুব ভালোভাবে তৈরি। তো আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি এখন পুর। পুরটাকে খুব ভালো করে নাড়িয়েও নিচ্ছি। এবার করে নিচ্ছি এটাকে রোল। তো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে একটা আমার পাটিসাপটা। এই সেম প্রসেসেই আমি কড়াইয়ের মধ্যে তেল লাগিয়ে নিলাম। আর এক হাতা করে আমি দিতে থাকবো। তো এখন এক হাতা মতো আমি দিয়ে দিচ্ছি। আর কড়াইটাকে সেম প্রসেসেই আমি ঘুরিয়ে নেব এরকম করে ব্যাটারটাকে কড়াইয়ের মধ্যে। তো ভীষণই সুন্দর প্রসেস, আর এই প্রসেসেই বানালে পরে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায় পাটিসাপটা। এটার মধ্যে এবার দিয়ে দিলাম চাছিটা। চাছিটাকে একটু চেপে এটার মধ্যে লাগিয়ে নিচ্ছি।
এবার করে নেব রোল। আর বাদবাকি এরকমভাবেই আমি সব তৈরি করে নেব। তো আমি এতগুলো মতো পাটিসাপটা এখানে তৈরি করে ফেলেছি। এবার পাটিসাপটাটা আরও বেশি সুস্বাদু বানানোর জন্য আমি যেটা দুধ আমি ঘন করে রেখেছিলাম সেটা এটার ওপরে দিয়ে দিচ্ছি। সঙ্গে খেজুরের গুড় বা নলেন গুড় দিয়ে যে দুধটা আমি ঘন করে রেখেছিলাম সেই দুধটায় এটা দিয়ে দিলে পাটিসাপটাটা আরও বেশি নরম লাগে খেতে আর আরও বেশি সুস্বাদু লাগে খেতে। আর শীতের সময় মূলত যেটা খেজুরের গুড় বা নলেন গুড়ের যেটা একটা আমেজ থাকে, যেটা একটা সুস্বাদু একটা ভাব থাকে, সেটা মানে একদম সম্পূর্ণ হয়ে ওঠে যখন এরকম ধরনের পাটিসাপটা তৈরি করা হয়। তো এরকমভাবেই আমি পুরোটা দিয়ে দেব। তোমার পাটিসাপটা হয়ে গিয়েছে একদম রেডি খাবার জন্য। ওয়াও, খুব সুন্দরভাবে তৈরি করে ফেলেছি আজকের পাটিসাপটা পিঠে। আর এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, দেখতেও ভীষণ সুন্দর লাগছে, তাই না? দেখুন, দেখতেও প্রচণ্ড মানে ভীষণভাবেই সুন্দর লাগছে, আর খেতেও ততটাই বেশি সুন্দর হয়ে থাকে এই পাটিসাপটা পিঠে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে বা পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।